hpv virus, human papilloma virus যেটাকে বলা হয়ে থাকে। hpv virus যৌনবাহিত একটা ভাইরাস। এই ভাইরাসটা সাধারণত যৌন মিলনের মাধ্যমে, স্বামী এবং স্ত্রী ছাড়া অবাধে অবৈধ যৌন মিলনের মাধ্যমে নারী এবং পুরুষের ভিতরে এই ভাইরাসটি সংক্রমণ হয়। এই ভাইরাসটি সংক্রামিত হলে যৌনাঙ্গের, নারীদের যৌনাঙ্গে এবং পুরুষদের পুরুষাঙ্গে অনেকগুলো ওয়ার্টস হয়, যেটাকে জেনিটাল ওয়ার্টস বলে। তো অনেকগুলো আঁচিলা হয়, ফুলকপির মতো জট লাগানো আঁচিলা, যেগুলো পুরুষদের পুরুষাঙ্গের অগ্রভাগে, গোড়ায়, অন্ডকোষের চতুর্দিকে, স্ক্রোটামের চতুর্দিকে এবং পায়ুপথের চতুর্দিকে এই আঁচিলাগুলো হয়ে থাকে। নারীদের লেবিয়া মেজোরা, লেবিয়া মাইনোরা এবং পায়ুপথের চতুর্দিকে জট পাকানো এবং যৌনাঙ্গের ভিতরের দিকেও এই আঁচিলাগুলো হয়। এটা hpv ভাইরাসের সংক্রমণের কারণে হয়। তো এই সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অ্যালোপ্যাথিতে এটা চিকিৎসাতে সহজে ভালো হয় না, হোমিও চিকিৎসা করলে নির্মূল হয়ে যায়, একবারেই নির্মূল হয়ে যায়। এবং এই সমস্যা দেখা দিলে আপনারা সচেতন হয়ে যাবেন। নারী এবং পুরুষ যৌন মিলন করলে প্রোটেকশন নিয়ে যৌন মিলন করবেন, হাইজিনিক যৌন মিলন করবেন, অবাধে অবৈধ যৌন মিলন করবেন না। এবং হোমিও চিকিৎসার মাধ্যমে, একটু সময় লাগলেও হোমিও চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণভাবে এই জেনিটাল ওয়ার্টসগুলো ভালো হয়, অর্থাৎ hpv ভাইরাসের সংক্রমণটা ভালো হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।